বল্টু ছুটতে ছুটতে এসে পল্টনকে বলল,
এই পল্টন, ক্যাবলা এসেছে ওর মাসির বাড়ি, চল একবার দেখা করে আসি।
আরে কি বলছিস, তাই? কই, চল চল।
ও বলে রাখি ক্যাবলাকে, ক্যাবলা হলো বল্টু ও পল্টনের বন্ধু। ক্যাবলার বাড়ি কিন্তু এখানে নয়, এক অন্য দূর গ্রামে। পল্টনদের গ্রামে ক্যাবলার মাসির বাড়ি। ক্যাবলা মাসির বাড়িতে প্রায় ঘুরতে আসে, আর এখান থেকেই তাদের বন্ধুত্ব। ক্যাবলার মাসির বাড়ি গিয়ে দেখে ক্যাবলা দাওয়ায় বসে বসে চা মুড়ি খাচ্ছে। ক্যাবলার সাথে দেখা হয়ে পল্টন আর বল্টু ভীষণই খুশি। ওরা ঠিক করে ক্যাবলার গ্রামের বাড়ি যাবে ঘুরতে। ক্যাবলার বাড়ি ঝাপড়দা গ্রামে।
যাক, তাহলে ভালোই হলো। কতদিন ধরে ভাবছিলাম ক্যাবলার গ্রামের বাড়ি ঘুরতে যাব।
সেই মতো ওরা দুপুরে খাওয়া দাওয়া করে রওনা দিল। ট্রেনে 4-5 ঘন্টার পথ, তারপর ট্রেন থেকে নেমে কিছুটা হেঁটে যেতে যেতে সন্ধে হয়ে যাবে। 4-5 ঘন্টা পর ট্রেন যখন ঝাপড়দা স্টেশনে থামল তখন সন্ধে নেমে এসেছে। স্টেশন চত্বর খুব একটা জমজমাট নেই বললেই চলে।
এই ক্যাবলা, এখান থেকে কতদূর রে?
আরে বেশি দূর নয়, এখান থেকে হেঁটেই যাওয়া যাবে।
ওরা তিনজনে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে ক্যাবলা এসে থামল প্রায় ভগ্নদশাপ্রাপ্ত এক পুরনো বাড়ির সামনে। ওরা তিনজনে বাড়ির ভিতরে ঢুকলো। ক্যাবলা বলল,
এইটাই আমাদের বাড়ি। কি এ ভূতের বাড়ি নাকি?
সত্যি বাড়ির এমন দশা দেখলেই ভূতের বাড়ি মনে হবে। তো যাই হোক, দোতলার একটি ঘরে ক্যাবলা ওদের থাকার ব্যবস্থা করে দিল। সেই ঘরে ছিল একটি খাট, তার উপর একটা ছেঁড়া কাঁথা আর একটা তেল চিটচিটে বালিশ। বিছানার এরকম অবস্থা দেখে যেন গা ঘিনঘিন করছিল পল্টনদের।
কিন্তু ক্যাবলার মা বাবা খুবই ভালো, গরিব হলে কি হবে, খুব যত্ন করে ওদের লুচি, তরকারি, বোঁদে আর রসগোল্লা খেতে দিলেন। খাও বাবা, খাও খাও। খাওয়া দাওয়া শেষ হলে ওরা একটু বাড়ির আশেপাশে হাঁটতে বেরোলো। একটু অজ পাড়াগা তো, তাই গ্রামের রাস্তায় সেরকম আলো টালো নেই, বেশ ঘুটঘুটে অন্ধকার।
ক্যাবলাদা, ও ক্যাবলাদা, ক্যাবলাদা,
এমন সময় একটি ছোট্ট ছেলে ক্যাবলাদা ক্যাবলাদা বলে ডাকতে ডাকতে ওদের কাছে এলো।
ক্যাবলাদা, ক্যাবলাদা, আমি তোমার খোঁজে তোমাদের বাড়ি গেছিলাম, তোমার মা বলল তোমরা এদিকেই এসেছো।
তা কি বলবি রে পচা?
ক্যাবলাদা, আসলে বলছি কি, আমাদের ওই তালডাঙার মাঠে কাল সন্ধেবেলা পিকনিক আছে, পাঁঠার মাংস আর ভাত, চাটনি আর রসগোল্লা। কোনো টাকা লাগবে না, সব জোগাড় হয়ে গেছে। তোমরা এসো কেমন? আমি যাই।
বলেই ছুটতে ছুটতে আবার চলে গেল সে।
না বাবা, আমি যাব না, ওই তালডাঙার মাঠটা ভালো না, ওই মাঠের মাঝখানের গাছটায় অনেক মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, বাবা রে। আরে ধুস, ওসব ভূত টুত কিচ্ছু হয় না, সবই মনের ভূত।
পল্টনরা একরকম জোর করে ক্যাবলাকে রাজি করালো। পরের দিন সন্ধ্যাবেলা ওরা তিনজনেই তালডাঙার মাঠে উপস্থিত হয়।
আহ, কি সুন্দর পাঁঠার মাংসের গন্ধ, খুব খিদে পেয়ে গেল যে।
রান্নাবান্না শেষ হলে সবাই পাত পেড়ে খেতে বসলো।
আমাদের দিবি না খেতে পাঁঠার মাংস? আমরা কি পাবো না?
খেতে খেতে ওরা অনুভব করলো কেউ যেন পাঁঠার মাংস খেতে চাইছে ওদের কাছে। সবাই ভয়েতে খাবার ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়ল। কি সাংঘাতিক কাণ্ড! মাঠের মাঝখানের ওই গাছটায় কতগুলি মানুষের লাশ ঝুলছে, যারা ওই গাছে আত্মহত্যা করেছিল, আর ওরা ক্যাবলাদের কাছে পাঁঠার মাংস খেতে চাইছে। কি বিশ্রী ভয়ানক চেহারাগুলো ওদের। ওরে
কি রে, দিবি না আমাদের খেতে? দে দে, নইলে তোদের সব কটার ঘাড় মটকাবো।
সেসব দেখে কারোর দেহে আর প্রাণ নেই। যে যার প্রাণ নিয়ে যেদিকে পারল সেদিকে দৌড় দিল। হয়তো প্রাণ থাকতে ওরা আর এমুখো হবে না।